একটা ডিমের মধ্যে দুইটা কুসুম হয় সেটা আমি অনেক আগে শুনেছি, কিন্তু কখনো দেখিও নি, খাইও নি। আজকে জীবনের প্রথমবার একটা ডিমের মধ্যে দুইটা কুসুম দেখলাম। আর সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় হচ্ছে আমার কাছে এখন এত এতগুলো ডিম আছে আর সবগুলো ডিমের মধ্যে দুইটা করে কুসুম। আর এই এক খাঁচা ডিম আমাকে উপহার পাঠিয়েছে আমার খুব ভালোবাসার একজন মানুষ। মামি মাঝে মাঝেই বলতো তাদের খামারে দুই কুসুমওয়ালা ডিম পাওয়া যায়। এছাড়াও অনেকের মুখে শুনেছি যে একটা ডিমের মধ্যে দুইটা কুসুম পাওয়া যায়, কিন্তু কখনোই সেটা দেখারও সৌভাগ্য হয়নি আর খাওয়ার তো সৌভাগ্য হয়নি। আজকে যখন মামি এত ভালোবেসে আমার জন্য এতগুলো ডিম পাঠিয়েছে তখন আজকে আর আমি লোভ সামলাতে পারিনি। আমাদের উত্তরবঙ্গের খুব স্পেশাল একটা খাবার আছে আলুর ঘাটি। সেটা মাছের মাথা দিয়ে হোক বা গরুর মাংস দিয়ে হোক আর হচ্ছে ডিম দিয়ে হোক, কিন্তু সেই আলুর ঘাটিটা কিন্তু সবাই খুব পছন্দ করে। এটা মূলত উত্তরবঙ্গের স্পেশাল একটা রান্না, যে কোনো বিয়ে বাদী বা হচ্ছে ওই যে মানুষ মারা গেলে মিলাদ দেয়, তারপরে হচ্ছে এমনি থাকে না চল্লিশা টল্লিশা করে বা এরকম অনেক কিছু থাকে যেগুলোতে এই আলুর ঘাটি দিয়ে করা হয়। ইফতারেও কিন্তু দেয় এখন। আর গেরস্ত বাড়িতে কিন্তু বেশি আলুর ঘাটি করা হয়, যেগুলো গেরস্ত বাড়িতে অনেক বেশি কাজের লোক থাকে যারা হচ্ছে প্রতিদিন কাজ করে আসে, তাদেরকে খাবার দিতে হয়। ওগুলোর সময় দেখা যায় যে আলুর ঘাটিটা অনেক বেশি করে, আমাদের বাড়িতে আর কি বেশি হয়। এই খাবারটা আমার কাছে খুবই প্রিয় আর আমার কাছে মনে হয় যে সবার কাছেই কম বেশি অনেক বেশি পছন্দের একটা খাবার। এই রান্নাটা উত্তরবঙ্গে বেশি ভালো চললেও এটা কিন্তু পুরো দেশের মানুষই খুব পছন্দ করে। আমি লক্ষ্য করে দেখেছি হাতে গোনা দুই একজন মানুষ ছাড়া, আসলে ওদেরকে মানুষ বলবো না কারণ ওগুলো মানুষ রূপী অমানুষ, তারা ছাড়া আমাকে কিন্তু সবাই খুব পছন্দ করে, খুব ভালোবাসে। আমি মাঝে মাঝে ভেবে পাই না আমি কি আদৌ তাদের ভালোবাসার যোগ্য। আমার যার সাথেই পরিচয় হোক না কেন আমি দেখি যে তারা আমাকে খুব আপন করে নেয়। আমি মাঝে মাঝে বলি যে আপনারা এত ভালো যে আমাকে এত ভালোবাসেন, এত আপন করে নেন। সে সময় একজন আমাকে বলেছিল, আমি ভালো বলে আপনাকে পছন্দ করি বা ভালোবাসি বিষয়টা এরকম না, আপনি অনেক ভালো এই জন্যই আপনাকে এত ভালোবাসি। আসলে আপনি সবার ভালোবাসা পাওয়ারই যোগ্য একজন মানুষ। এই কথাটা না আমার কাছে ভীষণ মূল্যবান ছিল, আর সেটা আমার কাছে মনে হয় চরম বড় একটা পাওয়া। আমি দেখেছি আমি যখন কোনো ভুল করি তখন আমার কাছের মানুষগুলো আমার থেকে বেশি কষ্ট পায়, চেষ্টা করে আমাকে শুধরে দেওয়ার জন্য। আমার কষ্টেও কষ্ট পায়, আমার ভালো লাগাতেও তাদের ভালো লাগা কাজ করে। এগুলো আসলে চরম একটা শান্তির একটা বিষয়। আজকে যে রান্নাটা করছি এখানে জাস্ট আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়েছি, আর তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়েছি, আর জিরাটা একটু ফোড়নের সময় দিয়েছিলাম। এখানে আমি একটুও বাটা মশলা ব্যবহার করিনি। যদি মাছ দিয়ে করতাম তাহলে বাটা মশলা ব্যবহার করতাম, যেহেতু ডিম দিয়ে করছি সেহেতু রসুনের পরিমাণটা আমার কাছে মনে হয় যে একদমই না দেওয়াই ভালো। আর সব সময় যে মশলা বেশি দিলে তরকারি মজা হয় এমন কিন্তু না, অনেক কম মশলায়ও অনেক রান্না অনেক সুন্দর হয়। আর এই যে কথা বলতে বলতেই আমার ফ্রেন্ড আমাকে ফোন করেছে।
মেরে জিগার কা দোস্ত। আসলে ও আমার যতটুকু বন্ধু তার থেকে বড় শত্রু, কেননা ও আমার সাথে প্রতিদিন ঝগড়া করে, ওর সঙ্গে আমার একদমই পড়ে না। আর আমার হাজব্যান্ড রীতিমতো হাঁপিয়ে গেছে, রেগুলার আমাদের ঝগড়া মিটমাট করতে হয়। ও রীতিমতো টায়ার্ড যে একটা মানুষ কিভাবে এত ঝগড়া মিটমাট করবে। আপনাদের একটা আলুর ঘাটি রান্না করার জন্য একটা টিপস দেই, আর টিপসটা হচ্ছে ডিম দিয়ে যদি আলুর ঘাটি করেন তাহলে অবশ্যই ডিমটাকে কেটে রান্না করবেন। আপনার যদি একটা ডিমে না হয়, মানে একটা অংশে না হয়, আপনি দুইটা অংশ খান বা চারটা অংশ খান, সেটা সমস্যা নেই, কিন্তু তরকারিতে যখনই কেটে ভেজে দিবেন তখন ওই কুসুমের যে একটা ফ্লেভার বা হালকা কুসুমটা যখন সবার তরকারির মধ্যে মিশে যাবে না, তখন তরকারিটা খেতে খুবই মজা হবে। আর আমি যখন ডিমগুলা কাটলাম আর ডিমের মধ্যে যখন আমি দুইটা করে কুসুম পেয়েছি, তখন আমার যে কি খুশি লাগছিল এটা আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না। আমার এক্সপ্রেশন দেখে হয়তো অবশ্যই বুঝতে পারছেন আমি দুইটা কুসুমওয়ালা ডিম দেখে এত খুশি হয়েছিলাম। ডিমগুলো কিন্তু আমি কাটার আগেই ভেজে নিতে পারতাম, কিন্তু সেটা আমি করিনি, কারণ কাটার পর যদি আমি উল্টো করে ভেজে নিই তাহলে কুসুমগুলো আর বের হবে না তরকারির মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তরকারিটা মজা হওয়া দেওয়া কথা, দুই একটার কুসুম একটু বের হলেও কিন্তু সমস্যা নেই। পুরো রান্নার ভিডিওতে অবশ্যই আপনারা রেসিপিটা বুঝতে পেরেছেন আমি ঠিক কিভাবে রান্না করেছি। ডিম দিয়ে দেওয়ার পর আমি অনেকটা সময় হালকা আঁচে রান্না করেছি, আর রান্না করার পর এই যে আমার ফাইনাল লুক, কত লোভনীয় হয়েছে তাই না? এভাবে কিন্তু একবার ট্রাই করতে পারেন।